হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে welcome. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ফটাফট আগে বলে দিই আমার মেনুতে আজকে কি আছে। আছে সাদা ভাত, আছে এটা কি বলো তো মূলো ঘন্ট। আমি রেসিপিটা তোমাদেরকে একটু পরে বলছি। আছে কাচকি মাছের ঝাল, আর আমার প্রিয় চিকেন লেগ পিস, তার সাথে তো লেবু ম্যান্ডেটরি। তো চলো আগে বলে দিই আমি এটা কিভাবে করলাম মূলো ঘন্টটা। বন্ধুরা, মূলো দিয়ে ডাল ছাড়া আমার মাথায় আর কিছুই আসছিল না। ডাল আর না হলে কোনো একটা পাঁচমিশালি লাবড়া করলে তাতে মূলো দেওয়া। তো এই ছাড়া আর কি করা যায় করা যায় ভাবতে ভাবতে নেটে সার্চ করছিলাম যে মূলোর আর কী কী রেসিপি করা যেতে পারে। তো দেখলাম একটা ইজি রেসিপি মূলো ঘন্ট। তোমরা হয়তো অনেকেই খেয়েছো, কিন্তু আমি এটা প্রথম খাচ্ছি। আমার মূলো খুব একটা প্রিয় না। মূলোর একদম গন্ধ নেই, দারুণ দারুণ হয়েছে। খাবি তুই? একবার মুখে দিয়ে যা, দেখে যা
মানে কি বলবো।
কেমন রে। মূলোটাকে গ্রেট করে নিয়েছি আমি আগে গ্রেটারে, তারপরে নুন আর জল দিয়ে ভালো করে চিপে চিপে মূলোর জল প্লাস এমনি জল দিয়েও চিপে চিপে ধুয়ে নিয়েছি, যাতে মূলোর যে স্মেলটা সেটা চলে যায়। তারপর ছোট্ট ছোট্ট চচ্চড়ির আলুর চেয়েও ছোটো করে আলু কুচিয়েছি, সাদা এই সর্ষের তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে বড়িগুলো একটু বড়ি ভেজে নিয়েছিলাম, ভেজে গুঁড়িয়ে সাইড করে রেখে দিয়েছিলাম। আলুগুলোকে ভেজে যখন দেখলাম ভাজা ভাজা হয়ে গেছে মূলোটাকে দিয়ে দিলাম। দিয়ে কন্টিনিউ নাড়াতে হয়েছে, নুন দিতে হয়েছে, হলুদ দিতে হয়েছে, অল্প পরিমাণ মতন চিনি দিতে হয়েছে, আর কন্টিনিউ নাড়িয়ে গেছি। নাড়াতে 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 একটা সময় পর দেখা যাবে মূলোর যে জলটা সেটা ছেড়ে দিয়ে কড়াই থেকে আলগা হয়ে গেছে। তখন যে বড়ি ভাজাটা ছিল ওটা গুঁড়িয়ে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেল মূলো ঘন্ট। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা। আমি মুখে দিয়েও দেখিনি কেমন না কেমন হবে, এখন তো খেয়ে দেখছি দারুণ লাগছে। তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি এর আগেও আমার বাড়ির নানান রকম গল্প শেয়ার করেছি, আজকে শেয়ার করব। এটা তো সবারই জানা, বাড়িতে তিন ভাই দুই ভাই বা ভাই বোন হলে ন্যাচারালি একটা সময় পর সবারই ভাগ বাটোয়ারা হয়, যে যার মতন পায়।
যার বাবা মা যেরকম সামর্থ্য সব সন্তানকেই দেয়। তা আমাদের আমার শ্বশুরবাড়িতে ঘটনাটা একটু অন্যরকম হয়েছিল। শাশুড়ি আমার বিয়ের আগেই মারা যান, আমি তাকে দেখিনি। শ্বশুরও আমি যখন বিয়ে করে এসেছি অসুস্থ। তো মোটামুটি বাড়ি এবং টাকা পয়সা সমস্তই ছিল বাড়ির বড় ভাসুরদের হাতে, বড় ভাসুর মেজো ভাসুরদের হাতে। আর আমার হাজব্যান্ড তো ছোট, ফলে ও কোনো কিছু দেখেও নি কোনো দিন কোথায় কি আছে না আছে, আর ওকে জানানোও হয়নি। আমার শ্বশুর শাশুড়িও জানায়নি। যখন শ্বশুর মারা যায় তখন ডিসিশান নেওয়া হয় যে এবার তো ভাগ বাটোয়ারা করতে হবে। তো অর্থ সংক্রান্ত ব্যাপারটা নিয়ে গল্পটা অন্য একদিন বলবো, আর যে বাড়ি সংক্রান্তই বলি। আমাদের চার কাঠা ফাঁকা জমি আর তিন কাঠার ওপর বাড়ি। তো বাড়িতে একটু অন্য সময়, মানে একটু পুরোনো দিনের বাড়ি, তো বাড়ির যে প্ল্যানিংটা একটু অন্যরকম ছিল, এখনকার মতন না। মানে বাড়িতে একটাই কিচেন নিচতলায়। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখিয়ে নি, এই যে আমার কাচকি মাছ। একটাই কিচেন কিন্তু তিনটে টয়লেট। আমাদের সময় হলে আমরা কি করব, তিনটে সন্তান তিনজনেরই ব্যবস্থা করব, কিচেন করব, টয়লেট করব, রুমস করব। হয়তো আমার শ্বশুর শাশুড়ি ভাবেই নি যে এরকম কিছু করতে হবে, সবসময় ভেবেছে সবাই মিলেমিশেই থাকবে, যেটা পসিবল না। যখন মারা যায় আমার শ্বশুর, ভাগ বাটোয়ারা শুরু হয়, মানে পুরো বাড়িতে নিচে ধরুন একটা রান্নাঘর আছে, একটা ডাইনিং স্পেস আছে, একটা একটা ঘরের মাপেরই একটা বড় হলঘর আছে, দুটো বেডরুম আছে, দুটো বড় বড় বারান্দা আছে, ওপরে চারটে বেডরুম আছে, একটা বেলকনি আছে, আর ওপরে দুটো টয়লেট আছে। তো হিসাব করা হয়েছিল যে এটা তো সেভাবে ভাগ করা যাচ্ছে না, একটা স্কোয়ার ফিট মাপে সবাই আমরা ভাগ করব, আর বাকি যে অংশগুলো থাকবে সেগুলো থাকবে কমন স্পেস। তা আমার বর ওইটুকখানি শুনে রেখে দিয়েছে। যখন প্ল্যান হলো, প্ল্যানার যখন প্ল্যান করলো, করার পর সে কাগজ আমার হাজব্যান্ড হাতে পেলো, সে এতটাই চোখ বন্ধ করে বিশ্বাস করা মানুষ যে প্ল্যানটা খুলে পর্যন্ত দেখেনি। সেই সুযোগ নিয়ে প্ল্যানটা এইভাবে হলো, আমরা পেলাম চারশো স্কোয়ার ফিট, মেজো ভাসুর পেলো চারশো স্কোয়ার ফিট, আর আমার বড় ভাসুর পেলো ছশো পঁচিশ স্কোয়ার ফিট। কী করে এটা সম্ভব আমার জানা নেই। একটা রিজন দেখানো হলো যে ওপর নিচ করে নিচ্ছে, কারণ ওপরে দুজনে চারশো চারশো স্কোয়ার ফিট হচ্ছে না, তাই ও ছশো পঁচিশ স্কোয়ার ফিট নিচ্ছে। আমি আপনাদের সাথে একদিন শেয়ার করবো আমাদের চারশো স্কোয়ার ফিটে আমরা কী পেয়েছি। পেয়েছি দুটো ছোট রুম আর একটা ছোট্ট একটা মানে স্টোর রুমও বলা চলে না, একটা ছোট্ট একটা জায়গা ছিল যার মধ্যে ভাঙাচোরা জিনিস রাখা হতো, ওইটাকে পরিষ্কার করে আমি করেছি কিচেন, যেখানে আমি দাঁড়ানোর পর আমি যদি রান্না করি আরেকজন খেয়ে সাইড দিয়ে গিয়ে বেশি না হাত ধুতে পারে না, এতটাই ছোট। তো কিচেনটা আমাদের বানাতে হয়েছে খরচা করে। আর একটা টয়লেট পেয়েছি। আর আমার বড় ভাসুর ওপরে পেয়েছে দুটো রুম, একটা ব্যালকনি, একটা টয়লেট। আর নিচ থেকে তারা নিয়ে নিয়েছে নিচে যে বানানো কিচেনটা ছিল সেটা আর ডাইনিং স্পেসটা। আর আমার মেজো ভাসুর পেয়েছে দুটো বড় বেডরুম প্লাস একটা বড় বারান্দা, যেখানেও একটা টয়লেট বানিয়েছে। এবার যেহেতু ওই দুই ভাইয়ের মধ্যে খুব ভাব হয়ে গেল হঠাৎ করে, আমার বড় ভাসুর এখানে থাকে না, এর আগেও ভিডিওতে বলেছি, আলিপুরদুয়ার শ্বশুরবাড়ি থাকে। আমার মেজো ভাসুর নিজের অংশ প্লাস আমার বড় ভাসুরের অংশ পুরোটাই ইউজ করে, প্লাস সমস্ত কমন স্পেস। আর আমরা এই দুটো ঘরের মধ্যেই আবদ্ধ, সাথে একটা ছোট্ট কিচেন আর টয়লেট। মানুষ যখন দেখে দেখে পুরো বাড়িটা মেজো ভাসুর ইউজ করছে, আর বড় ভাসুররা যখন বউ বাচ্চা নিয়ে আসে ওরা ইউজ করে, আর আমরা দুটো ঘরের বাইরে। এবং কমন স্পেস বলে যেটাকে চিহ্নিত, এটাতেও যদি কোনো জিনিস রাখা হয় না, সরিয়ে দেয়। মানে ঘরের ঝাঁটা নাতাটাও যদি আমরা ঘরের ভেতর ঢুকিয়ে নিতে পারি, সেটাতে ওদের ভালো হয়।
খেয়ে কত।
মানে মুখে বলতে পারে না, বিহেভিয়ারে এরকম দেখায় যে ঝাঁটা নাতাটা এখানে রাখা যাবে না, মানে মুখে বলে না। আমরা হয়তো কোথাও চলে গেছি, এসে দেখছি আমাদের জুতোগুলো অন্য জায়গায় সরিয়ে দিয়েছে, ঝাঁটা নাতাটা অন্য জায়গায় সরিয়ে দিয়েছে, ডাস্টবিন বালতিটা অন্য জায়গায় সরিয়ে দিয়েছে। কেন? এটা তো কমন স্পেস। কারণ আমি একটা জিনিস আমি বা আমার হাজব্যান্ড বুঝেছি যে ভালো হওয়া ভালো, কিন্তু অত্যাধিক ভালো হওয়া, সরল হওয়া বা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করা জিনিসটা কিন্তু ভালো না। পৃথিবীতে কেউ মনে হয় আপন হয় না। আর মা বাবা সন্তানে সন্তানে যতই মিল থাকুক না কেন, একটা সময় পর যার যার জায়গাটা তাদেরকে বুঝিয়ে দেওয়া দরকার, যাতে বড়রা কখনোই ছোটদেরকে ঠকাতে না পারে। এবার আমার favourite item chicken leg piece. যেটা বলছিলাম, এরকম হওয়াতে আমাদের এখন বর্তমানে খুব ইচ্ছা যে ছোট হোক কিন্তু নিজের না কিছু হোক, নিজের একটা বাড়ি হোক, নিজের বাসস্থান হোক, যেখানে সব কিছু নিজের মতন করে হবে। ইচ্ছা আছে, কতটা সফল হবে বা করতে পারবো জানি না। তোমাদের আশীর্বাদ ওই জন্যই কাম্য। তোমরা যদি আমাদের পাশে থাকো অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। আজকালকার সমাজে না যারা একটু পিছিয়ে পড়া তাদেরকে মানুষ খুব ছোট চোখে দেখে। হয়তো আমরা যতটা পিছিয়ে আছি ততটা পিছিয়ে থাকতাম না যদি শ্বশুর শাশুড়ি সময় মতন সমস্তটা বুঝিয়ে দিত। কিচ্ছুই পাইনি। আর আমার স্বামী যে বলবে মুখ ফুটে কথা বলতে পারেনি, কেন জানি না, ওই সম্মান। কিন্তু আমি মনে করি সম্মানটা তো তাকেই দিতে হবে যে সম্মানের যোগ্য। আজকে শুধু আমি ঠকিনি বা আমার বর ঠকেনি, ঠকলো কিন্তু আমাদের সন্তানটাও। সবার সন্তান তার যোগ যতটা দরকার তার চেয়ে বেশি পেয়ে গেল, আমার ভাগের থেকেও নিয়ে পেয়ে গেল, আর আমি আমার ভাগটুকু প্রপারলি পেলাম না।
হয়তো তাহলে এতটা পিছিয়ে আমরাও থাকতাম না। বিশ্বাস করবেন না, ঘরে আর একটা চেয়ার রাখার পর্যন্ত আমাদের জায়গা নেই, কারণ দুটো ঘরে আর কত কি রাখবো। একটা ছোট বাচ্চা, সে তো একটু খেলবে, তার জন্য তো একটু স্পেস রাখতে হবে। আমাদের ওপর ঘরে সামনেই ছিল বড় ভাসুরের ব্যালকনি। ব্যালকনিতে তো কারোর কিছু থাকে না, কিচ্ছু থাকে না, ব্যালকনি ফাঁকাই থাকে। ইভেন তারা থাকেও না, ফলে তাদের একটা ঝ্যাঁটা ন্যাতা বালতিও ব্যালকনিতে থাকে না। আমার বাচ্চাটা ব্যালকনিতে মাঝে মধ্যে বসতো বসতো বসে আশেপাশের লোকদেরকে ডেকে ডেকে কথা বলতো, গাছপালা দেখতো, পাখি দেখতো, সময় কাটাতো আর কি। বলবো আপনাদের, বিশ্বাস করবেন না, হয়তো শুনলে আপনাদের খারাপ লাগবে। এই তিন মাস আগে এসে ব্যালকনিটাকে কলাপসেবল গেট দিয়ে আটকে দিয়ে গেছে এবং মুখে বলছে, তোদের বাচ্চাকে আমাদের ব্যালকনিতে দাঁড় করাস কেন? পারবেন আপনারা? আমি তো পারবো না। কি করেছি আমরা, কিসের শত্রুতায়? কিছুই না। আমাদের মানে হিউজ মানি নেই, ওদের মতন অত এগিয়ে নেই। আরেকটাকে আমার বর কারোর পা চাটতে পারে না, ঠকে যাবে, কিন্তু সে বলে আমার যদি কপালে থাকে তাহলে ভগবান ঠিক দেবে, আমার না থাকলে পাবো না, কিন্তু আমি কাউকে স্বাদ তেলাতে পারবো না বা বলতে পারবো না আমায় কেন ঠকালি, ঠকাস না। যে ঠকাচ্ছে বা যে খারাপ করছে সে তার কর্মফল ঠিক পাবে। তো ওর সাথে থাকতে থাকতে আমিও এটাতে বিশ্বাস করা শুরু করেছি যে নিশ্চয়ই কর্মফল তো মানুষ পাবেই, যদি নাই হতো তাহলে তো এইভাবে ভালো খারাপের বিচারই হতো না। আমার ছেলেও প্রথম প্রথম খুব কষ্ট পেয়েছে, শুধু জিজ্ঞেস করতো মা কেন আটকে দিল, কিন্তু শিশু তো, আস্তে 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 ওর অভ্যাস হয়ে গেছে। ওকে বুঝিয়েছি বাবা ওই জায়গাটা আমাদের না। আমি বাচ্চার মনে এইসব ঢোকাতেই চাইনি, আমার তোর এটা ওটা, কিন্তু বাধ্য হয়েছে আমি ঢোকাতে। যাক বন্ধুরা, গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমার হাতটা ধরো, যাতে আমিও কিছুটা এগাতে পারি আমাদের স্বপ্নের দিকে এবং আমার ছেলেকে একটা সুন্দর জীবন দিতে পারি। এটা তোমাদের ভালোবাসা, সেই জন্য আমার কাছে খুব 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 কাম্য। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করো, একটা শেয়ার করো।
একটু সময় করে আমার পেজটাকে ফলো করে দিও, একটু তোমাদের সময় চাই, আর কিচ্ছু না। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে একটু লাইক করো, শেয়ার করো, তোমাদের মিষ্টি মিষ্টি দুটো কমেন্ট করে যেও। আর যদি অন্য কিছু দেখতে চাও আমার ভিডিওতে, কোনো খাওয়া বা রান্না, সেটাও দেখ অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব করার। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, আমি আস্তে আস্তে খাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।